হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। রিঙ্কুর ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করলাম আমার ব্লগটি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও মোটামুটি ভালো আছি। আর আমার এই যে সকালের কাজ, ভাত চাপিয়ে দিয়েছি, আর এই যে মাছ এনেছে। কি হয়েছে বলুন তো, এই যে মাছ এনেছে, তারপর দেখছি ফ্রিজেও মাছ আছে, তাই ওগুলো আগে বার করে রাখলাম। আগে ওগুলো ইউজ করবো আর এগুলো ফ্রিজে রেখে দেবো। তো যাই হোক, আজকে সবজি কী হবে বলুন তো, এই যে লাল শাক আছে আর ঝিঙে আছে, তো এগুলো আগে কাটবো। আর একটা জিনিস আছে কি বলুন তো, এটা ছাতু। এটা হচ্ছে ছাতু, অষ্টমী ছাতু বেছে ফ্রিজে রাখা ছিল। আর চাটা করতে বসিয়েছি। আর হাজব্যান্ড আজকে তেলে ভাজা করিনি সকালবেলা, ও রিশুকে স্কুলে দিতে গেছিলো, তো বললো একটা চপ পেয়েছে আজকে, তাহলে চপ নিয়ে যায়। আমি বললাম ঠিক আছে তাই নিয়ে এসো, তাই চপ নিয়ে এসছে। ওর পাপা খেলো, আর আমার খেতে বাকি আছে, শ্বশুরমশাইও খেয়ে নিয়েছে। তো আগে একটু সবজিটা কেটে নিই। কী হয় বলুন তো, মেয়েদের ঘরে রান্নাবান্না সব পড়ে থাকলে আগে নিজে খেতে ইচ্ছে করে না, আমারও ওটা হয়। আর ডিউটি থাকলে তো কী আর বলবো, নিজে কখন খাবো সময়ই পায় না। মর্নিং ডিউটি থাকলে সকালে সব কাজ করে মর্নিংয়ে যাওয়ার সময় কোনো কোনো দিন চা বিস্কুট খেয়ে ডিউটি চলে যায়, আবার সেই দুপুরের পরে আসি, প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো যাই হোক, খাবার খেয়ে ডিউটি করা উচিত জানি, খেয়ে যায় কখনো কখনো, আর কখনো কখনো খেয়ে যেতে পারি না, সময় হয় না, কী আর করা যাবে। তো কেটে নিই। আর যখন ছোটো, আর এই যে ঝিঙেটা কেটে নিলাম, এবারে শাকটা কেটে নেবো। আর কি বলছিলাম, যখন ছোটো ছিলাম স্কুলে যেতাম, তখন মা ওরা খাওয়ানোর জন্য কি বলতো, খেয়ে নে মা, খেয়ে নে মা, এটা খেয়ে নে, ওটা খেয়ে নে। যাই হোক, গরিব মানুষ ছিলাম আমরাও, তবুও মায়ের ভালোবাসাটা তো আর গরিব নয়, ওটা তো পিওর একদম অনেক বড় লোক মায়ের ভালোবাসা। তো যাই হোক, এই যে শাকটা কেটে নিয়েছি আমি, আর শাকটা আমি কাটার আগে ধুয়ে নিলাম, তারপরে হচ্ছে কুচি কুচি করে কাটবো। আগে পুরো সেই শিকড়গুলো কেটে নিলাম, ধুয়ে নিলাম, তারপরে কেটে নিয়েছি। আর তার আগে আমি একটু খাবার খেয়ে নিই, আর আপনাদের সাথে পরে আবার দেখা হবে নেক্সট ব্লগে। এখনকার মতন বাই।